সেভেন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের মধ্যে একটি লম্ব বৃত্তাকার শঙ্কু অন্তর্লিখিত আছে। শঙ্কুটির অর্ধ শীর্ষকোণ থার্টি ডিগ্রি হলে তার পার্শ্বতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। ধরো এই যদি আমার একটা গোলক হয়, এই গোলকের মধ্যে একটা শঙ্কু আছে যার অর্ধ শীর্ষকোণ থার্টি ডিগ্রি। তাহলে এই যে অন্তর্লিখিত শঙ্কু, সেই শঙ্কুটার পার্শ্বতলের ক্ষেত্রফল এবং তার আয়তন বের করতে হবে, যেখানে দেওয়া আছে যে এই গোলকটার ব্যাসার্ধ হচ্ছে সেভেন সেন্টিমিটার। প্রথমে ছবিটা আঁকি। মনে করি এই হচ্ছে আমার ও কেন্দ্রীয় একটা গোলক, তার মধ্যে শঙ্কু রয়েছে, এটা নাম দিলাম ধরো এ বি সি, এবং শঙ্কুর ভূমিতলের যে ব্যাসার্ধ সেটা ধরো, এর নাম দিলাম ধরো ডি। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি, এদের যোগ করে দিই যে এ বি সি এটা হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই বাহু দুটো সমান। ঠিক আছে, এখানে কি দেওয়া আছে দেখো, ও এ, ও এ এবং ও সি এটা হচ্ছে গোলকটার ব্যাসার্ধ, যার দৈর্ঘ্য হচ্ছে সেভেন, সেভেন সেন্টিমিটার, এবং অর্ধ শীর্ষকোণ, এই যে এ কোণ, একে বলা হয় শীর্ষকোণ, তা তার যে অর্ধেক, এটা অর্ধেক, এটার মান বলেছে থার্টি ডিগ্রি। তাহলে আমাদের এই এ বি সি যে শঙ্কু, তার ক্ষেত্র পার্শ্বতলের ক্ষেত্রফল এবং আয়তন বের করতে হবে। এখন দেখো যে ত্রিভুজ এ ও সি এর ও এ সমান ও সি সমান সেভেন সেন্টিমিটার, কেন গোলকের ব্যাসার্ধ। তাহলে অ্যাঙ্গেল ও সি এ সমান ও এ সি সমান থার্টি ডিগ্রি, কারণ এটা সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণগুলি সমান হয়, তাহলে এই কোণ দুটো সমান। তাহলে বলতে পারবো অতএব অ্যাঙ্গেল ডি ও সি এটা হচ্ছে এ ও সি ত্রিভুজের বহিস্থ কোণ, এটা হচ্ছে কত হবে thirty degree plus thirty degree হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে এই কোণটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, ভালো করে ছবিটা দেখে নাও।
এটা এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ যার এই কোণটা মান সিক্সটি ডিগ্রি। আবার এ ডি সি এও সমকোণী ত্রিভুজ যার এই কোণটা মান থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে ও ডি সি সমকোণী ত্রিভুজ যার এই কোণটা মান সিক্সটি ডিগ্রি এবং এ ডি সি এটাও সমকোণী ত্রিভুজ, এই কোণটা মান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। এগুলো আমরা ত্রিকোণমিতির সাহায্যে দেখো অঙ্কগুলো করছি। আচ্ছা, এবার বলতে পারি যে সমকোণী ত্রিভুজ ও ডি সি কি বলতে পারবো যে cos angle D O C, cos one কি জানি যে ভূমি বাই অতিভুজ, ওডি বাই ওসি। আমরা আগে দেখেছি ওসি মান হচ্ছে seven centimetre, or cos sixty degree সমান হচ্ছে ওডি বাই ওসি সমান সেভেন, অতএব O D equals to seven, cos sixty মানে হচ্ছে হাফ, তাহলে হলো সেভেন বাই টু। তাহলে আমরা বলতে পারবো যে এডি, এডিটা কিন্তু এই যে প্রিজমটা, এই শঙ্কু, শঙ্কুর কিন্তু এর কী হবে, এটা উচ্চতা, তাই তো? A D equals to O A plus O D, O A সমান seven plus O D seven by two, তার মানে কত, সাত দুগুণ চোদ্দো, twenty one by two centimetre, ঠিক আছে। এখন দেখো আবার সমকোণী ত্রিভুজ আমরা এবার কী বের করবো না এই ডিসির মানটা বের করবো। ডি ডিসি হচ্ছে এই শঙ্কুর ভূমির ব্যাসার্ধ। তাহলে সমকোণী ত্রিভুজ এডিসি, এডিসি যে সাইন ডিএসি হচ্ছে লম্ব by D C by A C, or sine thirty degree D C by A C, অতএব ডিসি মানে হচ্ছে equal to A C sine thirty degree, ঠিক আছে। এটা থাক, আমরা এবার বের করি যে ডিসি এবং দেখো এডির মান আমার জানা আছে, তাহলে tan Tan D A C সমান হচ্ছে D C by A D, or tan thirty degree D C A D কত? এডি বের করেছি টোয়েন্টি ওয়ান বাই টু, অতএব D C equals to tan thirty মানে হচ্ছে one by root three into twenty one by two. দেখো টোয়েন্টি ওয়ান মানে কত? Seven into three by root three into two, এটা হচ্ছে রুট থ্রি। তাহলে লিখতে পারি hence D C equals to seven root three by two centimetre. তাহলে দেখো এখানে আমরা লিখতে পারবো যে A C equals to D C by sine thirty degree. তো ডিসি ওয়ান হচ্ছে seven root three by two R sine thirty মানে হচ্ছে half, this equal to seven root three. তাহলে এটা কি হলো? এটা হলো আমাদের তির্যক উচ্চতা। তাহলে এখানে লিখতে পারি অতএব এ বি সি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ ভূমির ব্যাসার্ধ দেখো বের করেছি ডিসি হচ্ছে seven root three by two, উচ্চতা এডি এডি হচ্ছে টোয়েন্টি ওয়ান বাই টু এবং তির্যক উচ্চতা হচ্ছে সেভেন রুট থ্রি সেন্টিমিটার। তাহলে শঙ্কুর আমরা তিনটে প্যারামিটার আমরা পেয়ে গেছি। এবার আমরা বের করব, অতএব অন্তর্লিখিত শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, কি ফর্মুলা? পার্শ্ব ক্ষেত্রফল pi R L, pi R, R হচ্ছে seven root three by two into L, তির্যক উচ্চতা সেভেন রুট থ্রি।
তাহলে মানগুলো বসিয়ে দিই। This is equal to বাইশের সাত seven into seven into three by two, two two কেটে গেল, ইলেভেন সেভেন, তাহলে this equal to seventy seven into three, অর্থাৎ two three one centimetre square. এটা হলো আমাদের একটা আনসার, যে পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে two three one centimetre square. ঠিক আছে, এবার বের করব শঙ্কুটির আয়তন। আমরা জানি ফর্মুলা হচ্ছে একের তিন pi r square h this equal to one by three pi r square, r মানে হচ্ছে seven root three by two whole square into h উচ্চতা টোয়েন্টি ওয়ান বাই টু। ঠিক আছে, তো বসিয়ে দাও সব। ওয়ান বাই থ্রি পাই মানে হচ্ছে বাইশের সাত seven into seven into three by two twenty one by two, two eleven seven three twenty one কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকবে eleven into forty nine into three by এখানে ইন্টু আর টু আছে একটা বাই ফোর। ঠিক আছে, এটা যদি আমরা এ করি তাহলে পাবো point twenty five four zero four, তাহলে four zero four point two five centimetre cube, ঘন সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এইটা হলো আমাদের সেকেন্ড আনসার। এ প্রসঙ্গে বলে রাখি যে এই শঙ্কুটির উচ্চতা এবং তির্যক উচ্চতা এগুলো কিন্তু আরও অন্যান্যভাবেও বের করা যায়।